জামালপুরের ইসলামপুর উপজেলা শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ ডিসেম্বর সকালে ইসলামপুর অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল ইসলামপুর উপজেলা শাখার এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের সভাপতিত্ব করেন জামালপুর জেলা মহিলা দলের সহসভাপতি নাহিদা আক্তার খানম সুলেখা। প্রধান অতিথি ছিলেন মহিলা দলের জামালপুর জেলা শাখার সভাপতি সেলিনা বেগম। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জেলা শাখার সাধারণ সম্পাদক সাইদা বেগম শ্যামা। বিশেষ বক্তা ছিলেন বিএনপি ইসলামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নবাব। বিশেষ অতিথি মহিলা দলের জামালপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট দিলরুবা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামীমা বেগম রুবি সহ উপজেলা ও ইউনিয়নের মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কর্মীদের মাঝে তুলে ধরে বলেন, সকলকেই সতর্ক থাকতে হবে, লক্ষ্য রাখতে হবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেন কোনোভাবেই দলে প্রবেশ করতে না পারে, সর্বত্র তাদেরকে বয়কট করতে হবে। নেতৃবৃন্দের বক্তব্য শেষে সভায় সর্বসম্মতিক্রমে ইসলামপুর উপজেলা শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নতুন নির্বাহী কমিটি ঘোষণা করা হয়। সভাপতি নাহিদা আক্তার সুলেখা, সিনিয়র সহসভাপতি নাশিদা শাফিজ বিনতি, সহসভাপতি ঝর্ণা বেগম, সাধারণ সম্পাদক মাহমুদা নবাব, যুগ্ম সাধারণ সম্পাদক ফাহমিদা আক্তার পলিন, সাংগঠনিক সম্পাদক আম্বিয়া খাতুন ও সহ সাংগঠনিক সম্পাদক বৈশাখী।
বাংলাদেশকে স্বাধীন করেছেন। বাংলাদেশ যখন স্বাধীন করেছেন, শেখ জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয় নাই। তার কারণ শেখ মুজিব তখন বাংলাদেশ ভালোভাবে খাদ্য পেয়ে তারা ঘুমিয়েছেন, কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সশস্ত্র অবস্থায় যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছেন এবং বাংলাদেশে একটি স্বাধীন পতাকা নিয়ে এসেছেন।
আমরা অনেক মাঠে ঘাটে রোদে বৃষ্টিতে অনেক প্রোগ্রাম করেছি। এমনও দেখা গেছে যে আমরা রোজার মাসে রোজার একটা প্রোগ্রাম, ইফতার একটা প্রোগ্রাম মামুন ভাই দিয়েছে, তারপরেও আমাদের কমিউনিটি সেন্টার দেওয়া হয়নি। আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ইফতার করতে
সম্মান করতে হবে। আমি আমার ইসলামপুর নেতাকর্মী ভাইদেরকে বলবো, আপনারা সবসময় মহিলা দলের নেতৃবৃন্দকে আপনারা সম্মান করবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপি প্রতিষ্ঠাতা, আমরা সবাই জানি, তাই না? উনি যখন
আনি না, ওইরকম ভাবে যাতে আমরা ভোট ওইভাবে কালেক্ট করতে পারি এই ধানের শীষে, এই আশা ব্যক্ত করছি। আমাদের বেগম খালেদা জিয়া যে মিথ্যা অপবাদ দিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি হাসিনা সরকার, খুনি হাসিনা সরকার পতন হবে এই আশায় আমরা সবাই ছিলাম। আল্লাহ তাআলার রহমতে।
সুলতান মাহমুদ বাবু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি একটা কথা বলি, মহিলারা সব জায়গায় যায় পৌঁছাইতে পারি আমরা।